প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Emran Agro ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন ব্রিধান 108। আজকে রোপণের বয়সের কথা যদি আপনাদেরকে বলি, আমি 5 জানুয়ারি 2025 সালে রোপণ করেছি এই ধানগুলো, ব্রিধান 108। এবং আজকে হচ্ছে আপনার 7 ফেব্রুয়ারি 2025, অর্থাৎ আজকে এই চারাগুলোর বয়স হচ্ছে 33 দিন। তো এই যে 33 দিন বয়সে ব্রিধান 108 দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর মানে খুবই খুবই সুন্দর হয়েছে। একদম কালারগুলো অনেক চকচকে ঝকঝকে কালার দেখা যাচ্ছে, সুন্দর একটা কালার কিন্তু দেখা যাচ্ছে এই ব্রিধান 108 33 দিন বয়সের মধ্যে। তো আমাদের টার্গেট হচ্ছে প্রতি 33 শতক জমি থেকে 40 মন ধান উৎপাদন করার, 40 মন প্লাস ধান উৎপাদন করার। তো সেই লক্ষ্যেই কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। তো আমি 2025 সাল ধান রোপণের বোরো মৌসুমে ধান রোপণের পূর্বে আমি আপনাদেরকে কিভাবে আপনারা 33 শতক জমি থেকে 40 মন ধান উৎপাদন করবেন এই নিয়ে আমি বেশ কয়েকটি ভিডিওতে কথা বলেছিলাম এবং পর্ব পর্ব করে আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করেছি কি কি করতে হবে 33 শতক জমি থেকে 40 মন ধান উৎপাদন করতে চাইলে আপনাকে কি কি করতে হবে, কোন কোন ব্যবস্থাপনা নিতে হবে, কি পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করতে হবে, কি কি রাসায়নিক সারগুলো ব্যবহার করতে হবে, পাশাপাশি আর আপনাকে আরও কি কি উপাদানগুলো ব্যবহার করতে হবে আপনাদের জমিতে। তো এই যে 33 দিন বয়সে আমার ব্রিধান 108 দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি আপনাদেরকে একটা কথা বলি, আমাদের এরিয়াতে চারা রোপণের সময় একটা ধান বলতে একটা ধান থেকে যে একটা চারা হয় প্রথম, সেই একটা চারা দিয়ে কিন্তু রোপণ করা হয়। একটা চারার অধিক, অর্থাৎ একটা চারার বেশি দুইটা করে চারা দিয়ে কখনোই রোপণ কাজ করা হয় না, মানে একটা করে চারা দিয়ে রোপণ করে এবং ফাঁকাফাঁকি রোপণ করে। 33 শতক জমি থেকে 40 মণ ধান উৎপাদন করার প্রথম শর্ত হচ্ছে আপনাকে জমি ঘন করে রোপণ করতে হবে এবং জমির চারাগুলো ঘন সবুজ করতে হবে, কালো সবুজ করতে হবে এবং অল্প বয়সে চারা হতে হবে। তো এই যে আমাদের যে প্রথম শর্ত, চারা বেশি করে দিতে হবে, অর্থাৎ প্রতিটা গোছায় 5টি করে চারা দিতে হবে। তো আমাদের এরিয়াতে আমি মনে প্রথম 5টা করে চারা দিয়ে রোপণ করতেছি, কিন্তু কামলাদেরকে খুবই কষ্ট হয়, এটা আসলে করাইতে খুবই কষ্ট হয়। নর্মালি তারা অভ্যস্ত একটা করে চারা দিয়ে রোপণ করার, তো সেই জায়গায় যদি আমি 5টা করে চারা দিতে যাই, দেখা যায় তাদের বেশি বেশি চারা উঠাইতে হয়, বেশি বেশি চারা নাড়াচাড়া করতে হয়, তাদের অনেকটা ঝামেলা মন ফিল করে তারা, যার কারণে আমার এইটা মানে কমপ্লিট করা খুবই কঠিন হয়েছে। তো তাদেরকে একটু বেশি পরিমাণ টাকাও দিছি যাতে করে বেশি করে চারা দেয়, চারা দিয়ে রোপণ করে, যার জন্য একটু বেশি করে টাকাও দিছি। তো টাকা দিলেও দেখা যায় সবাই তো আর এক সমান কাজ করে না, দেখা যায় আমি এখানে বসে আছি, আমার সামনাসামনি মোটামুটি ভালোভাবে রোপণ করতেছে, যখন আমি ওইদিকে চলে গেলাম, সরে গেলাম, তখন দেখা গেল ওই যে আগের যে গতানুগতিক একটা করে চারা, সর্বোচ্চ হয়তো দুইটা করে চারা দিয়েছে। তো যেখানে যেখানে চারা কম দিয়েছে সেইখানে চারা মানে পাশকাঠির সংখ্যা একটু কম, কিন্তু যেখানে যেখানে মোটামুটিভাবে দুইটা তিনটা চারটা করে চারা দিছে বা পাঁচটা করে চারা গুছাই পড়ছে, তো সেখানে যথেষ্ট পরিমাণ চারা পাশকাঠি কিন্তু আসছে। শুধুমাত্র ঘন করে রোপণ করলেই যে পাশকাঠি চলে আসবে এরকমটা বিষয় না, আপনাকে অবশ্যই নিয়ম অনুযায়ী রোপণ করতে হবে। তো সেই নিয়মটাই কি আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি, আমি এখানে কি কি সারগুলো ব্যবহার করেছি এই পর্যন্ত এবং কি কি ব্যবস্থাপনাগুলো নিয়েছি আমি আপনাদেরকে শুরু থেকে সংক্ষেপে আপনাদেরকে একটু বলে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে বলে রাখি, বীজতলাতে আমাদের টার্গেট ছিল যে 25 দিনে বা 25 থেকে 30 দিনের মধ্যে চারাগুলো উঠায় রোপণ করব, কিন্তু একটু পানির সমস্যা হওয়ার কারণে আমরা এখানে একটু পিছাই গেছি। যেমন আমাদের এই চারাগুলোর বয়স প্রায় 40 দিন হয়ে গেছিলো। তো এই যে 10 দিন পিছাই গেলাম প্রথমে, এবং দ্বিতীয়ত সমস্যা যেটা সেটা হলো মানে সঠিকভাবে রোপণ, 4টে 5টি করে চারা যে দিতে হবে এটা কিন্তু আমি দিতে পারি নাই, একেবারে যে খারাপ রোপণ করছে বিষয়টা ওরকম না। তো বীজতলাতে আমরা যথেষ্ট পরিমাণ সার দিয়ে তারপরে আমরা মই টই দিয়ে তারপর আমরা বীজ বপন করেছি, এবং যখন বীজতলার চারাগুলোর বয়স হয়েছে 15 দিন বা 12 দিন এরকম বয়স হবে, তখন আমরা 500 গ্রাম ইউরিয়া শতকে শতকে 500 গ্রাম ইউরিয়া দিয়েছি। জমিতে আগে পানি দিয়েছি, পানি দিয়ে শতকে 500 গ্রাম ইউরিয়া দিয়েছি এবং 5 দিন অন্তর অন্তর আমরা ইউরিয়া সার দিয়ে গেছি। তো 5 দিন অন্তর অন্তর ইউরিয়া সার দেওয়ার কথা বলার পরে আপনারা অনেকেই বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন যে আমরা কৃষক মারার বুদ্ধি করতেছি এরকম। আসলে এরকমটা বিষয় না, আমরা আপনাদেরকে সুপরামর্শই দিই সব সময়। যারা বুঝেন তারাই হয়তো ফলো করেন, যারা আসলে বুঝেন না তারাই হয়তো আপনারা বিভিন্ন ধরনের মন্তব্য করেন। তো আসলে 5 দিন পর পর যে 500 গ্রাম শতকে ইউরিয়া দিলে যে আপনার চারা মরে যাবে বিষয়টা ওরকম না, আপনার বিভিন্ন কারণে কিন্তু চারা মরে যেতে পারে। তো আমি কিন্তু 500 গ্রামেরও বেশি দিয়েছি এবং 5 দিন অন্তর অন্তর না, আরও আগেও আগেও ইউরিয়া সার দিয়েছি। আমার চারার সমস্যা হয় না, চারা যথেষ্ট সুন্দর হয়েছে, যথেষ্ট সুন্দর, এত সুন্দর চারা হয়েছিল আমি পূর্বে কখনো এরকম চারা হয়তো দেখি নাই এই বছর যে চারাগুলো আমি তৈরি করেছি। তো এরকমভাবে আমাদের টার্গেট ছিল 25 দিনে চারা রোপণ করার এবং চারাগুলোকে 25 দিনে বড় করার জন্য যথেষ্ট পরিমাণ সার ব্যবহার করেছি এবং যথেষ্ট পরিমাণ বড় এবং কালো ঘন সবুজ করেছি। তো তারপরে আমরা 25 দিনের মধ্যে রোপণ করতে পারি নাই, 30 দিনও পারি নাই, 35 দিনেও পারি নাই, 36 দিন 37 দিন বয়সে আমরা চারাগুলো রোপণ করেছি। তো রোপণ করার আগে আমরা এই জমিতে কি কি সারগুলো ব্যবহার করেছি সেটা আমি আপনাদেরকে একটু বলে দিই। তো রোপণ করার আগে চারাগুলো আমরা মাথা কেটে দিয়েছি। মাথা কেটে দেওয়ার উদ্দেশ্য একটাই, সেটা হলো চারাগুলো যেহেতু একটু অনেকটাই বড় সড়ো হয়ে যায়, যেহেতু আমরা বেশি বেশি করে খাবার দিয়েছি বীজতলাতে, যার কারণে চারাগুলো বেশি বড় হয়ে গেছিলো। বেশি বড় মানে বেশি বড় হয়ে গেছিলো, একটু বেশি বড় হয়ে যাওয়ার কারণে আপনার চারাগুলো যাতে করে হেলে দুলে পড়ে না থাকে, যার জন্য আমরা একটু কেটে দিছি। এবং কেটে দেওয়ার আরেকটা সুবিধা হচ্ছে আলো বাতাস খুব সমানভাবে প্রত্যেকটা গোছাতে কিন্তু সমানভাবে কিন্তু আলো বাতাস পৌঁছাবে, যার কারণে আমরা চারাগুলো মাথা কেটে দিয়েছি। তো এই যে মাথা কেটে দিয়ে তারপরে আমরা চারাগুলো রোপণ করে দিয়েছি, এই সকল সার দিয়ে রোপণ করে দিয়েছি। তো ঠিক রোপণের 5 দিন পরে আমরা শতকে 250 গ্রাম ইউরিয়া দিয়েছি। ইউরিয়ার সঙ্গে আমরা আগাছানাশক ব্যবহার করেছি। আগাছানাশক ভালো করে ইউরিয়ার সঙ্গে মিক্সিং করে দেন আমরা চারা রোপণের 5 দিন পরে ছিটিয়ে দিয়েছি। এবং চারা রোপণ থেকে শুরু করে 15 দিন বা 16 দিন পর্যন্ত আমরা জমিতে যথেষ্ট পরিমাণ পানি ধরে রেখেছিলাম। 18 থেকে 25 দিন পর্যন্ত জমিটাকে একটু শুকানোর, হালকা একটু শুকানোর চেষ্টা করেছি, যদিও পুরোপুরিভাবে শুকাইতে পারি না। যদি আমরা পুরোপুরিভাবে শুকাইতে পারতাম তাহলে আরও ভালো হতো। তো আপনারা যেটা করবেন, উঁচু জমি বা নিচু জমি যেটাই হোক, আপনারা যে প্রথম যে পানিটা দিবেন সেই পানি যদি 15 দিন পর্যন্ত ধরে রাখতে পারেন, 15 দিন পর্যন্ত ধরে রেখে ওই পানিটাকে জমিতেই মানে পুরোপুরিভাবে খাওয়াই নেবেন। পরবর্তীতে আর পানি দেওয়ার প্রয়োজন নেই, 25 দিন পরে আপনারা জমিতে পানি দিয়ে দিবেন। তো 25 দিনের দিন আমরা আবারও জমিতে পানি দিয়ে ইউরিয়া সার দিয়েছি। প্রতি শতক জমিতে 1 কেজি, প্রতি শতক জমিতে 1 কেজি ইউরিয়া সার দিয়েছি এবং সঙ্গে ডিএপি সার দিয়েছি হাফ কেজি হারে, অর্থাৎ 500 গ্রাম করে। প্রতি শতক জমিতে হাফ কেজি ডিএপি সার, 500 গ্রাম ডিএপি সার এবং 1 কেজি ইউরিয়া সার প্রতি শতক জমিতে আমরা 25 দিনের দিন জমিতে পানি দিয়ে ছিটিয়ে দিয়েছি। তো ছিটিয়ে দেওয়ার পরে একদিন পরে 24 ঘন্টা পরে আমরা জমিতে মই টেনে দিয়েছি। তো মই টেনে দেওয়ার কারণ হচ্ছে জমিতে আপনারা জানেন হয়তো ইউরিয়া সার পানিতে পড়া মাত্রই সাথে সাথে গলে যায়, সেটা নাই হয়ে যাবে, আর খুঁজে পাওয়া যাবে না, পানির সঙ্গে মিশে যাবে নাইট্রোজেন। তো সঙ্গে যে আমরা ডিএপি সার দিলাম, ডিএপি সার নর্মালি আপনারা সেটা নরম হবে, বাট কিন্তু পুরোপুরিভাবে পানির সঙ্গে মিশে যাবে না। তো আমরা যদি 24 ঘন্টা পরে ডিএপি এবং ইউরিয়া সার দেওয়ার 24 ঘন্টা পরে যদি আমরা মই টেনে দিই জমিতে, দেখা যাবে ডিএপি ভালো করে জমিতে মিশে যাবে, পানির সঙ্গে ভালো করে শরবতের মতো মিশে যাবে, মিশে গিয়ে ভালো একটা খাবার তৈরি করে দিবে। এই যে 25 দিনে আমরা একবারে ইউরিয়া সার দিয়ে দিলাম, এরপরে আমরা আর ইউরিয়া সার দিব না। আজকে 33 দিন বয়স, যতই বয়স হোক আমরা এখানে আর একটা দানা ইউরিয়া সারও দিব না। এরপর আমরা পটাশ দিব, সঙ্গে আমরা টিএসপি দিব, তবে আমরা এখানে আর ইউরিয়া সার দিব না। একটা ধাক্কা দিয়েই আমাদের পাশকাঠিগুলো চলে আসবে। এই যে 25 দিনের দিন আমরা যে ইউরিয়া সারগুলো দিলাম জমিতে, এই 25 দিনের দিন ইউরিয়া সার জমি গ্রহণ দেওয়ার ফলে এই সার খেয়ে যেই পাশকাঠিগুলো আসবে সেগুলাই মূল পাশকাঠি এবং সেগুলো থেকে ধান আসবে।
এরপরে যে আমরা ইউরিয়া সারগুলো দিই, সেই সকল সার খেয়ে পাশকাঠি আসবে ঠিকই, কিন্তু আপনার সেই পাশকাঠি থেকে ধান আসবে না, মনে রাখবেন। তো এখন আমরা আর কোনো রাসায়নিক সার দিব না, শুধুমাত্র কাস্তুর বের হওয়ার ঠিক 20 দিন বা 25 দিন আগে, 20 দিন আগে আমরা জমিতে এমওপি সার ব্যবহার করব, পটাশ সার ব্যবহার করব। পটাশ সার ব্যবহার করব আমরা হাফ কেজি করে, শতকে শতকে হাফ কেজি করে পটাশ সার এবং হাফ কেজি করে টিএসপি সার ব্যবহার করব। টিএসপি হাফ কেজি করে ব্যবহার করার কারণে যে শীষগুলো বের হবে, স্বাভাবিক শীষের থেকেও কিন্তু আরও বেশি লম্বা শীষ বের হবে যদি আপনারা কাস্থ গঠন হওয়ার 20 থেকে 25 দিন আগে যদি আপনারা টিএসপি ব্যবহার করতে পারেন এবং সঙ্গে আপনারা যদি এমওপি সার ব্যবহার করতে পারেন। তো এই যে টিএসপি সার ব্যবহার করার কারণে আমাদের শীষ লম্বা হবে এবং এমওপি সার যে আমরা ব্যবহার করলাম, এই এমওপি সার ব্যবহার করার কারণে সে সকল শীষের মধ্যে যে সকল ধানগুলো থাকবে সেগুলো ধান আপনার পুরোপুরিভাবে পুষ্ট দানা হবে এবং চিটার পরিমাণ একেবারে কমে যাবে যদি আমরা সেই সময়টাতে আমরা যদি পর্যাপ্ত পরিমাণ পটাশ সার ব্যবহার করতে পারি, পটাশিয়াম ব্যবহার করতে পারি, তাহলে আমাদের দানাগুলো সুন্দর হবে এবং চিটামুক্ত ধান হবে। তো এই ছিল মোটামুটিভাবে আমাদের 33 শতক জমি থেকে 40 মন প্লাস ধান উৎপাদন করার একটা টার্গেট। সেই টার্গেট অনুযায়ী কিন্তু আমরা কাজ করে যাচ্ছি আমরা আমাদের জমিতে। আপনারাও কিন্তু এরকমভাবে কিন্তু আপনারা আপনাদের জমিতে কিন্তু পরিচর্যাগুলো করতে পারেন। তো যাই হোক, ভিডিও আজকে অনেকটাই লম্বা হয়ে গেছে। ভিডিও লম্বা হয়ে যাওয়ার কারণে আন্তরিকভাবে দুঃখিত, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।